আজ তো ছুটির দিন, যাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারি। উবারও বুক হয়ে গেছে। সিটি আগে আমরা এ কখনো এই জায়গাটাতে আসিনি, মানে আমরা
ওদের গামলাটা কত বড় দেখ।
এগুলোর দাম একটু বেশি ডেফিনেটলি হবে।
মানে যেটাই দেখছি মনে হচ্ছে আগে নিই, কি সুন্দর। চলুন আপনাদেরকে জিনিসগুলো দেখাই। নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ তো ছুটির দিন, তাই মনের মধ্যে বেশ আনন্দই লাগছে, কারণ ছুটির দিনগুলোতে আমরা চেষ্টা করি কোথাও একটু গিয়ে ঘুরে আসার। কোথাও বলতে ওই বাজার হাট করতে যাওয়া বা কোথাও কোনো একটা শপিং মলে একটু ঘুরতে যাওয়া, যেগুলো আমাদের যাওয়া হয়নি ওই আর কি। সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, আর সকাল থেকে তার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। রান্নাও ওদিকে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারি। আর এই যে হাতে এক কাপ গ্রিন টি নিয়েও চলে এসেছি, বাবাইকেও দিয়ে দিয়েছি, ও একটু কাজ করছে তাই জন্য ওকে আর বিরক্ত করলাম না। আমি বাইরে এসেই আপনাদের সাথে একটু কথা বলছি আর গ্রিন টিটা একটু খাচ্ছি। তো সঙ্গে থাকুন। আজ যে জায়গাটায় যাব সেটা আমি বা বাবাই কেউ আগে কখনো যায়নি, তাই ইচ্ছে আছে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজ ওখানে যাওয়ার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটা দেখতে আপনাদের খুব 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 ভালো লাগবে। তো চলুন সকালের কাজগুলো আমি একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপর আমরা একসাথে বেরিয়ে যাব। চলুন রান্নাটা করে নিই। তো আমি আর বাবাই দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, উবারও বুক হয়ে গেছে। আর আজ কোথায় যাচ্ছি সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। খেয়ে যাচ্ছি, কারণ আসতে যদি একটু সময় লাগে তাহলে আর অসুবিধে নেই। আজকে কিন্তু ওয়েদারটা একটু মেঘলা, মানে কয়েকদিন ধরেই দেখছি ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, তাও ভাবলাম যে ছুটির দিন একটু বেরিয়ে যাই তাহলে ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। যে বাবাইও এসে গেছে, দুজনেই তৈরি, অপেক্ষা করছি উবারের জন্য। তো এই যে আমাদের উবার এসে গেছে, গাড়িতে বসেও গেছি। আর যে জায়গাটাতে যাচ্ছি সে জায়গাটা আমাদের বাড়ি থেকে ওই কুড়ি মিনিটের মতো দূরে। তো চলুন তাহলে যাওয়া যাক। আমরা এখানে পৌঁছে গেছি। আজকে এখানেই এসেছি মার্সেলস। আর আজকে যে শহরটা এসেছি রেডউড সিটি। আগে আমরা এ কখনো এই জায়গাটাতে আসিনি, মানে আমরা দুজনেই আসিনি। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ইচ্ছে আছে বাড়ির কিছু জিনিস নেওয়ার, জানি না কি কি নেব, কিন্তু দেখা যাক। আজকের ওয়েদারটাও একটু অন্যরকম, কিন্তু বেশ ভালো, মানে মেঘলাও আছে, সঙ্গে একটু একটু রোদও আছে, তো ভীষণই সুন্দর। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক আর দেখা যাক আর কি কি পাই। চলে এসো।
আমি একটা কার্ট নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে দেখা যাক কি কি পাই।
হুম, চলো।
শপিং মলে ঢোকা মাত্রই দেখছি বিভিন্ন ধরনের শু, স্যান্ডেলের ওপরে ছাড় চলছে। ওই কুড়ি থেকে তিরিশ ডলারের মধ্যেই বিভিন্ন ধরনের জুতো পাওয়া যাচ্ছে এবং সেগুলো দেখতেও বেশ সুন্দর। তো চলুন একটু দেখে নেওয়া যাক, আর যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব।
কিন্তু এখানে এই আয়নাটা অনেক বেশি রোগা লাগছে আরো।
এখানে রোগা করার জন্যই হয়েছে, চলো কাশ হয়েছে এখন।
চলো,
এমন একটা আয়না লাগানো রয়েছে, যতটা না রোগা তার থেকেও যেন রোগা লাগছে, সেটাই বাবাইকে বলছিলাম। আর এদিকটাতে বিভিন্ন দামি কোম্পানির ব্যাগগুলো রাখা রয়েছে। অন্যান্য দোকানে যতটা দাম তার থেকে অনেকটা কমই আমার মনে হচ্ছে, আর খুবই ভালো কালেকশন।
হুম, হ্যাঁ
এদিকটাতে রয়েছে পুরোটাই রান্নাঘরের জিনিসপত্র, তো যেটাতে তো একদম চোখ চলেই যায়, যে এলেই শুধু দেখি যে কি বাসনপত্র নেওয়া যেতে পারে।
দেখতে পারো এগুলো,
কি সুন্দর সুন্দর কালেকশন,
আমার মনে হয়
অনেক সুন্দর সুন্দর কালেকশন। কিন্তু আমার ইচ্ছা আছে আমি বড় পুরো একটা সেট নেব, এরকম ছোট ছোট নিয়ে না আমার প্রচুর টাকা খরচ হয়ে গেছে। তবে এগুলো ওই ন দশ ডলারই। আমি বলতে পারবো না গামলাটা কত বড়, দেখো তুমি, কি মানে পাঁচ কিলো মাংস আঁকানো যাবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে মেড ইন ইন্ডিয়া। সত্যি বাজারহাটে এসে যদি নিজের দেশের জিনিস দেখতে পাওয়া যায় তার থেকে আর বড় আনন্দের কিছু নেই। এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, কি ভালোই লাগছে দেখে বলো। না, দাম কিন্তু লেখা নেই। আর এই যেখানেও কি সুন্দর সুন্দর সব জিনিসপত্র। চলো, আমার দুটো কফি মাগ লাগবে, এগুলো নিব।
can both can be. আমার মনে হয় দুটো দুটো না
দুটোই নেবে?
দুটো নিয়ে রাখলে তোমার মোটামুটি কাভার আপ হয়ে যাবে, জিনিসপত্র রাখা থেকে শুরু করে সব কিছু।
আর স্টিল আমার মনে হচ্ছে কাঁচ নিলে নষ্ট হতে পারে, এটা নষ্ট হবে না। তাও দেখো
রাইট, এটা সাত ডলার রয়েছে উইথাউট ট্যাক্স, এটা পাঁচ ডলার রয়েছে উইথাউট ট্যাক্স।
এই মিক্সিং বোলগুলো আমাদের ভীষণ পছন্দ হয়েছে। কয়েকদিন আগেই বাড়ি থেকে এলাম, নিয়ে এলেই হতো, কিন্তু যাই হোক ভাবছি নিয়ে নেব।
এখানে মেজারমেন্ট কাপ, অনেক বেক করার জিনিস, প্রচুর রকমের জিনিস রয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে জায়গাটা, মানে অনেক কম বাজেটে ভালো ভালো জিনিস। এই যে ওর কাছে এরকম একটা রয়েছে, এর পেছনে তুমি দেখলেই বুঝতে পারবে।
কত দাম? কুড়ি ডলার।
হুম,
দু কেজি মাংস রান্না হয়ে যাবে।
হ্যাঁ,
শপিং মলে আসার আগে নিজেকে বুঝিয়ে আসি যে সব কিছু জিনিস পছন্দ হলেও নেওয়ার দরকার নেই, কিন্তু এই দেখুন না, কড়াটা দেখা মাত্র এতই পছন্দ হয়েছে যে বাবাইকে এখন পটানো চলছে যে দেখো কড়াটা কত কম দাম, কত সুন্দর, এটা নিলে কিন্তু বিরিয়ানি মাটন এগুলো কিন্তু খুব ভালো রান্না করা যাবে।
এটাও কুড়ি ডলার, সেম জিনিস।
হুম,
স্টিলের, পোর্সেলিন নয় তো,
ও
স্টিলেরই মনে হচ্ছে।
চলো দেখি আর কি কি পাই। এদিকটাতে পুরো খাবার দাবারের কাউন্টার রয়েছে, আর এদিকে দেখুন কত ধরনের চিপস।
এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের কন্টেনার, প্লাস্টিকের কন্টেনার, কাঁচের। আর আমরা যেই মিক্সিং বোলটা নেবো ভেবেছি সেরকম এখানেও রয়েছে, কিন্তু এগুলো লিড রয়েছে, ওপরে ঢাকনা, আর এর মধ্যে তিনটে করে, আর এগুলো কুড়ি ডলার করে দাম, যেহেতু তিনটে রয়েছে একটু বেশিই দাম। আর এদিকটাতে দেখুন কি সুন্দর সব কাঁচের কন্টেনার। এখন ভাবছি যে এই দোকানটার আগে সন্ধান কেন পাইনি। আগে এক একটা কন্টেনার আমি বারো ডলার পনেরো ডলার করে কিনেছি, আর এখানে এসে দেখছি তিনটের দামই দশ ডলার। তো যাই হোক, দেখি যদি পছন্দ হয় কয়েকটা নেওয়া যায়।
ও হ্যাঁ,
দেখুন এটা কত সুন্দর দেখতে বলো, পুরো পাটের কাজ করা না?
হুম,
কেমন দাম এগুলো?
এগুলোর দাম একটু বেশি ডেফিনেটলি হবে। এটা ছ ডলারের,
ও তাও বলবো তুলনামূলক এখানে জিনিসের দাম কম।
ছ ডলারের।
কি সুন্দর সুন্দর গ্লাস জার দেখো, দুর্দান্ত।
আর হিসেবে এগুলো বেশি ইউজ করে, এয়ার টাইট হয়ে থাকলো পুরো, তোমার লক এরকম
হুম হুম, এয়ার টাইট। হুম ঠিকই।
Pretty easy,
হুম হোক। তো এই যে বাবাই টিফিন দেওয়ার জন্য এটা নিয়ে নিয়েছি, ভালো হবে বলো?
ভালো হবে।
কাঁচের জিনিসের প্রচুর অপশন আর অনেক কম দামও রয়েছে,
হ্যাঁ
এটা একটা ভালো ব্যাপার। একটা নেব,
না,
একটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু এটা হলে সুবিধে না, একটু নুডলস বলো বা কিছু ধোয়া ধুইর জন্য, তাই না?
যথেষ্ট বড় আছে।
হ্যাঁ, আর এটা দু রকমের রয়েছে, আরও অনেক রকমের আছে, চলো সেগুলো একটু দেখে নিই তারপর।
ওকে,
হুম, চপিং বোর্ড বিভিন্ন দামের এবং বিভিন্ন শেপের। আমার যেমন এটা খুব পছন্দ হয়েছে, আমার কাছে একটা বড় রয়েছে, কিন্তু এই ছোটোটা হলে না আমার কাজ করতে অনেক সুবিধে হবে। এটাও অনেক স্টাইলিশ, কিন্তু ওটা বড়, এটা হলে আমি জাস্ট সাইডটাতেই রেখে করতে পারবো।
পীড়া পেয়ে যাবে।
দেখো আমাদের দেশের পিঁড়ির মতো। হ্যাঁ, পিছনে আবার এও রয়েছে দেখো, পনেরো ডলারে।
এই জায়গাটায় ক্লিয়ারেন্স, এই সমস্ত জিনিসগুলো যেগুলো তুলনামূলক দামের থেকে অনেকটাই কমে দিচ্ছে। এখানটায় এখানে কফি মাগগুলো পাঁচ ডলার থেকে শুরু, কিন্তু এখানে এসে দেখছি যে তিন ডলারেই পাওয়া যাচ্ছে কফি মাগগুলো। তো সেটাই দেখছি, অনেকগুলোই বেশ দেখতে ভালো। এই ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে, বা অনেক কিছুই আছে। তো এই যে বাবাইও ওখানে দেখছে, তো দেখা যাক এখানে কোনটা পছন্দ হয়, তাহলে মানে দুটো কফি মাগ নিতাম। এই যে বিভিন্ন স্টাইলের কফি মাগ থেকে শুরু করে খুবই সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে। এগুলো সমস্ত কিছুই ক্লিয়ারেন্সে চলছে। এটা দেখো তো কত, ফোর ফিফটিতে এমনি সাজিয়ে রাখার জন্য। কিন্তু আমাদের রান্নাঘরের ব্যাকগ্রাউন্ডটা তো হোয়াইট, তো এটা খুব একটা ভালো যাবে না। কি দেখছো তুমি?
আমি এই যে চপস্টিকটার দেখছি, যে চপস্টিকটা সহ একটা বোল নেব।
হ্যাঁ, বাহ সুন্দর দেখতে তো।
তো
কত এটা?
কাঁচের, তবে এটা
চীনামাটির।
চীনামাটির।
হ্যাঁ, এগুলো ভাঙবে না, দেখতেও অদ্ভুত সুন্দর দেখো।
হুম, কালারটা
হ্যাঁ দুর্দান্ত। কত বলছে এটা?
দশ ডলার বলছে।
ও ঠিকই আছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সুন্দর দেখতে। এই যে ট্রেও রয়েছে, কিন্তু এই ট্রেটা একটু বেশি বড়, কারণ কেউ বাড়িতে টাড়িতে এলে একটু চা টিফিন এটাতে নিয়ে যাওয়াটা খুবই ভালো, কিন্তু দেখতে ভালো বলো।
হ্যাঁ,
অনেক কিছু জিনিস মোটামুটি নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না জিনিসগুলো নিচ্ছি বলে, কিন্তু বাড়ি গিয়ে সমস্তটাই দেখাবো যে কী কী নিলাম। আর এখানে এত সুন্দর ঘর সাজানোর জিনিস, মানে যেটাই দেখছি মনে হচ্ছে আগে নিই। আর এখানে সমস্ত এই যে দেখতেই পাচ্ছেন টাওয়েল, হ্যান্ড টাওয়েল থেকে শুরু করে বাথ টাওয়েল সমস্ত কিছুই এই সেকশনটাতে রয়েছে। পিলো
পিলো।
সোফাতে রাখতে বেশি ভালো।
হুম
এখানে সোফাও বিক্রি হচ্ছে, দেখো সোফা নিবে নাকি। চেয়ার, এই যে ক্লিয়ারেন্স চলছে এদিকটাতে, এদিকটাতে কোন পেটের
হুম
পেট থাকলে এদিকটাতে ঢুকতে হতো, এদিকে আর গিয়ে লাভ নেই। চলুন সামনের দিকে গিয়ে আরো দেখি, জামা কাপড়ের দিকটায় যাওয়া যাক। কি দেখছো তুমি? ব্যাগ?
তিরিশ।
ও কি আর হবে, আমি আর কোথায় যাই বলো। কিন্তু আমার একটু স্কার্ট নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি আর আমার মা সাইজে খুঁজে পাচ্ছি না। এখানে আমার একটাই সমস্যা, আমার ড্রেস পাই না খুব একটা,
পাচ্ছ না কোনো নেওয়ার মতো?
না বেশ মানে অনেক বড় বড় ড্রেস, তো এই জন্য এখানে খুব একটা আমি পাইও না আমার মাপের। তো যাই হোক, এমনি একবার দেখে নেওয়া আর কি। এটা যেমন ক্লিয়ারেন্স, এই যে এই এই পুরো সেকশনটা হলো ক্লিয়ারেন্স, এখানে একটু কম দামে জিনিসপত্র পাওয়া যাবে। তো চলুন একবার চোখটা বুলিয়ে নিই।
মেয়েদের তো জানেন, শপিং মলে এলে রান্নাঘরের জিনিসপত্র আর না হলে নিজেদের জামা কাপড়। তো আমার তো ভীষণই পছন্দ এই দুটো জিনিস, তো ওই জন্য আমি একবার জাস্ট চোখ বুলিয়ে নিচ্ছি যে কোনটা ভালো হবে। এই যে এই ড্রেসটা দেখুন কত সুন্দর, ক্লিয়ারেন্সে কুড়ি ডলারে, অসম্ভব সুন্দর ড্রেসটা। কিন্তু ওই যে এতটাই বড় আমার হবে না, তো যাই হোক তাও দেখতে ক্ষতি কি, একবার দেখেই নিই। ওয়াও, এই দিকটাতে দিয়ে এলাম, দেখুন কি সুন্দর সুন্দর সব জিনিসপত্র, অসম্ভব সুন্দর। এটা কি? এটা তিরিশ ডলারে দুটো। আচ্ছা, স্টিম, স্টিমের জন্য মোমো থেকে শুরু করে স্টিম খাবার দাবার দুটো একসাথেই হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর। আর এই যে এটাও বেশ সুন্দর, বেশ বড় বড় কড়া, দারুণ সুন্দর। আর এদিকে তো এমনি স্লিপ ওয়্যার থেকে শুরু করে ইনার ওয়্যার এগুলোই রয়েছে। আর এদিকটাতে চলুন তো দেখি, এদিকটাতে বিভিন্ন ধরনের বডি ওয়াশ এইসব রয়েছে, হ্যান্ড ওয়াশ। আমার একটা হেয়ার অয়েল লাগবে, দাঁড়ান একটু দেখে নিই, ওদিকটাতেই মনে হয় আছে, চলুন তো যাই। চলুন দেখি, সাজগোজের জিনিসপত্র দেখতে পেয়ে গেছি। আমার একটা হেয়ার ব্যান্ড লাগবে আর কয়েকটা ক্ল্যাচার নিব। ওয়াও, কি সুন্দর, ছ ডলারে। এটা কিন্তু সুন্দর, এটা একটা নিব। কি দুর্দান্ত। আর আমার এই বোগুলো লাগাতে ভীষণ ভালো লাগে, তো এটা একটা নেওয়া যেতে পারে। বাবাকে একটু ডাকি, দাঁড়ান।
এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের হেয়ার ক্লিপস, তবে আমি যেরকমটা চাইছিলাম সেটা পাচ্ছি না, তাই নেব না।
তো এই যে এটা নিয়ে নিয়েছি, বাবাইকে ডেকে। আর তোমাকে আমি কখন থেকেই খুঁজে পাচ্ছিলাম না নেবো বলে।
এখানেই আছে।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সব ক্লিপের কালেকশন। এদিকে আবার কানের দুলেরও রয়েছে কালেকশন, দেখো কত ধরনের।
হুম,
এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের আইব্রো রেজার্স, আমার লাগবে তাই দেখছি কোনটা ভালো হয়। ওই সাত থেকে আট ডলারের মধ্যেই রয়েছে।
আর একদম এখন চলে এসেছি নেল পলিশের সেকশানে। কত ধরনের কালার দেখুন। এই কোম্পানির নেল পলিশটা যদি এখানের অ্যামাজন বা ওয়ালমার্টে কিনতে চাই তাহলে কিন্তু বারো থেকে তেরো ডলার পড়ে, কিন্তু এখানে এসে তো অবাক হয়ে গেলাম, ছ ডলারেই পাওয়া যাচ্ছে। আর এই দেখুন কত ধরনের ফলস নেলস রয়েছে। ফলস নেলস তো লাগাই না, তাই নেব না, তবে হ্যাঁ এত সুন্দর কালার দেখে ইচ্ছে করছে কয়েকটা নেল পলিশ নেওয়ার, তো একটু নিয়ে নিই।
বাবা এই যে লাইনে দাঁড়িয়ে গেছে, মোটামুটি বাজার করা কমপ্লিট। আর এদিকে পুরো আইফোনের ব্যাক কভার ওই বারো তেরো ডলারে, সাত ডলারেও আছে। দেখো ফোনের ব্যাক কভার এদিকটাতে আছে।
এদিকটাতে দেখুন কত ধরনের ফ্লেভারের চা রয়েছে। এটা দেখুন না পিচ ফ্লেভারের, আবার কোনোটা ব্ল্যাকবেরি, কোনোটা রাসবেরি, কোনোটা স্ট্রবেরি। এখানে এসেই শুনেছি এখানের মানুষজনেরা নাকি খুব এই বিভিন্ন ধরনের ফ্লেভারের চা খেতে পছন্দ করে। এটাই দেখুন না স্ট্রবেরি প্লাস ভ্যানিলা ফ্লেভারের, এটা আবার ব্লুবেরি গ্রিন টি। তো এরকম প্রচুর ফ্লেভারের টি এখানে পাওয়া যায়। আমি কয়েকটা ফ্লেভারের চা অবশ্য টেস্ট করেছি, বেশ অন্যরকমই খেতে হয় জানেন তো। চলুন বিলিং কাউন্টারের সামনে এসে গেছি, প্রায় বিলিং কমপ্লিট। আর যেহেতু ছুটির দিন বেশ ভিড় আছে।
তো এই যে রেখে দাও ট্রলিটা, জিনিসগুলো নিয়ে নাও। প্রচুর জিনিস নিয়ে নিয়েছি। তো যাই হোক বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো যে কী কী নিয়েছি। ফোনেও একদম চার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে অনেকক্ষণে এসে গেছি, এসে একটু খাওয়া দাওয়া করলাম। এত ওখানে হেঁটেছি আজকে যে মারাত্মক খিদে পেয়ে গেছে। তো যাই হোক চলুন আপনাদেরকে জিনিসগুলো দেখাই। আর হ্যাঁ, আমার একটা ব্যাগ আমাদের সাথে একজন দিদি গেছিলেন, তার কাছে রয়ে গেছে। তো সেই জিনিসগুলো তো আমি আর আজকে দেখাতে পারবো না, কিন্তু ভিডিও দেওয়ার সময় আমি সেই জিনিসগুলোও অ্যাড করে দেবো। আমারও একটু খারাপ লাগছে যে একসাথে সমস্ত জিনিসগুলো দেখাতে পারবো না, একদম ভুলে গেছি। মানে ওই একসাথে ব্যাগে ভরতে গিয়ে দিদির ব্যাগটা একটু বড় ছিল, তার ব্যাগের মধ্যে আমার ওই কয়েকটা জিনিস রয়ে গেছে। অসুবিধে নেই, এখন তো আর গিয়ে নিয়ে আসতে পারবো না, কালকে নিয়ে এসে ভিডিও করে ওটাও অ্যাড করে দেবো আমি। তো চলুন এবারে জিনিসগুলো আপনাদেরকে দেখাই যেগুলো আপাতত আমার কাছে আছে।
চলুন এবারে জিনিসগুলো দেখাই। প্রথমেই চপিং বোর্ডটা, বাবার এটা ভীষণ পছন্দ হয়েছে তাই সে এটা নিয়েছে। এটা ওই তেরো ডলার মতো পড়লো, তবে ভীষণ মজবুত। আর এই দেখুন না, নেবো না বলে ঠিক একটা ফ্রাইং প্যান কিনে নিয়েছি। ওকে বললাম যে বাড়িটা একটু নষ্ট হয়ে গেছে তাই একটা কিনে দাও। তো আর কি বলবে, বললো হ্যাঁ ঠিক আছে নাও। এটাও পড়লো ওই তেরো ডলার মতো। তবে এত সুন্দর জিনিসটা, অনেকটাই মোটা, আর ইন্ডাকশানে বসানো যেতে পারে। আর এই যে তার হ্যান্ডেলটা, এটা পুরোটাই কাঠের। তো দেখে তো ভীষণ ভালো লাগছে, রান্না করলেই বোঝা যাবে জিনিসটা কতটা ভালো। তো এটা একটা নিয়েছি।
সাথে নিয়েছি এই স্প্যাচুলার সেটটা। অন্যান্য দোকানের থেকে এই স্প্যাচুলার সেটের দামটাও আমার কম লাগলো। অন্য একটা দোকানে চারটা বড় স্প্যাচুলা নিয়েছিলাম, ছ সাত ডলার নিয়েছিল, আর এখানে দুটো ছোট আর দুটো বড় রয়েছে, চার ডলার নিয়েছে। আর এই গামলাটা তো আপনারা তখন দেখেছিলেন, এটা খুব পছন্দ হলো আর একটু বেশি মজবুত ছিল। এটা ওই সাত ডলার মতো পড়েছে। আর এটা বেশ গভীর, কোনো কিছু মিক্সিংয়ের জন্য বা অনেকটা বেশি জিনিস রাখার জন্য খুব ভালো এটা। আর এই যে স্ট্রেনারটা নিয়েছি, বাড়ি থেকে আসার আগেও একটা নিয়ে এসেছিলাম, ভাবলাম আরেকটাও নিয়ে রাখি। আর এটা তো বেশ কাজেও লাগে ভাত ছাঁকার ক্ষেত্রে বা এই নুডলস ছাঁকার ক্ষেত্রে, তো সেজন্য এটা একটা নিয়েছি। আর এই সার্ভিং ট্রেটা নিয়েছি, এটা তো আপনারা তখনই দেখেছিলেন। এর প্রিন্টটা আমার এতটাই পছন্দ হয়েছে, আর এটা ওই ক্লিয়ারেন্সেই দিচ্ছিল ফোর পয়েন্ট ফাইভ জিরো ডলারে, তাই বেশিও নয়, তাই ভাবলাম একটা নিয়ে রাখি। আর এই জিনিসটা কিন্তু দেখলে মনে হবে চীনামাটির, কিন্তু এটা চীনামাটির নয়। এই যে দেখুন, এখানেই লেখা রয়েছে মেলামাইনের। এখানে অবশ্যই মেলামাইনের জিনিস খুবই বিক্রি হয়, তো আমার অবশ্য এটা প্রথম কেনা, তবে ভীষণ সুন্দর। কিনবো না ভেবেও বাবাইকে পটিয়ে দেখুন ঠিক কড়াটা কিনে নিয়েছি। তবে কেনার পর মনে হচ্ছে খুব ভালোই করেছি নিয়ে। আমাদের দুজনের জন্য রান্নার তো বাসনপত্র রয়েছে, কিন্তু যখনই সেটা তিন থেকে চারজন হয়ে যায় তখন আমার সত্যি কথা বলতে বিরিয়ানি রান্না করা কি অনেকটা মাংস রান্না করা খুব অসুবিধে হয়ে যায়। তাই সত্যি একটা বড় করা দরকার ছিল। আর দেখে মনে হলো ভীষণ ভালো, আর ওই কুড়ি ডলার মতো দাম, তো ভাবলাম যে নিয়ে রাখি, তাতে কাজেই লাগবে। আর হ্যান্ডেলটাও কাঠের, রান্না করতে করতে গরমও লাগবে না। এই স্যুপ বোলটাও তো আপনারা দেখেছিলেন, ভীষণ পছন্দ হয়েছিল এটা দেখা মাত্রই। চারটে চপস্টিক রয়েছে, দুটো স্যুপ খাওয়ার জন্য স্পুন রয়েছে। প্রিন্টটা এতটাই ভালো, ভাবলাম এটা নিয়ে নিই। আর এই যে দেখুন ফুটো করা আছে একটা উল্টো দিকে, আর এদিকটা একটা কাটা মতো রয়েছে এই চপস্টিকগুলোকে ওখানে স্ট্যান্ড করার জন্য। তো এটা দেখে আমার ভীষণই পছন্দ হলো। তো আজকে সমস্ত জিনিসের মধ্যে যদি আমার সবচেয়ে কোনো জিনিস পছন্দ হয় সেটা হলো এই বক্সটা। বাবাই তো আসা মাত্র দেখুন সমস্ত গরম মশলাগুলো এর মধ্যে সাজিয়ে রেখেছে। এগুলো আসার সময় দেশ থেকে নিয়ে এসেছিলাম, তো বললো দাঁড়াও আগে আমি সুন্দর করে সাজিয়ে দিই, তারপর তুমি সবাইকে দেখাও। আর জানেন এটা কিন্তু বেশি দামও নয়, মাত্র দশ ডলারই নিয়েছিল। তাই ভাবলাম এটা নেওয়াই যেতে পারে। আর দেখুন মশলাগুলোকে সাজিয়ে দিতে ওপর থেকে কত সুন্দর দেখতে লাগছে। বাড়িতে পিজা কাটারও ছিল না, কখনো কখনো তো খাওয়া হয়, তাই ভাবলাম একটা নেওয়া থাক, সময় কাজে লেগে যাবে। আর এই যে একটা তেলের বোতল নিয়েছি, অলিভ অয়েলটা নিয়ে আসা হয়েছে, কখনো কখনো স্যালাডে দিয়ে খাওয়া হয়, তাই জন্য এই স্প্রে বোতলটা নিয়ে এসেছি যাতে সুবিধে হয় ব্যবহার করতে। আর এটা ওই ক্লিয়ারেন্সে ছিল, এটা ওই তিন ডলার মতো পড়েছে।
আর একটা জিনিস কিনে ভাবলাম ঠকে গেলাম, সেটা হলো এই চকলেটটা। খুবই নাম শুনেছি এই দুবাই চকলেটের, তাই ভাবলাম কিনে টেস্ট করাই যেতে পারে। বাড়ি আসা মাত্রই কেটে খেলাম, কিন্তু বিশ্বাস করুন খুব একটা ভালো স্বাদ নয়। তো যাই হোক, তাও খেয়ে নিতে হবে। আর এই যে একটা কন্টেনার নিয়েছি বাবাইকে খাবার দেওয়ার জন্য। এইরকম একটা কন্টেনার আমি কিনেছিলাম জানেন প্রায় পনেরো ডলার দিয়ে, আর এটা মাত্র পাঁচ ডলারই। তবে হ্যাঁ, এটাও ঠিক, জিনিসপত্রের হয়তো তফাতও থাকতে পারে, যেটা পনেরো ডলার সেটার হয়তো কোয়ালিটি অনেকটা আরও ভালো। তো যাই হোক, এটা একটা নিয়েছি। আর সঙ্গে এই যে নেল পলিশটা নিয়েছি, এটা ওই ছ ডলার পড়লো। আর সঙ্গে এই যে আইব্রো রেজারটা নিয়েছি, তিনটে রয়েছে, এটা ওই আট ডলার মতো মনে হয় পড়লো। আর মনে হচ্ছিলো যে ভালো হবে দেখে, তো এটাও একটা নিয়ে নিলাম। আর আপনারা তো এই বোটা দেখেইছেন কত সুন্দর দেখতে, দুটো কালার রয়েছে, একটা পিঙ্ক আর একটা রেড, আর বেশ সুন্দর দেখতে। তো এটাও একটা নিয়েছি। আর এটা নিয়েছে ছ ডলার। আর এই দেখুন পেছনে এটা যে আটকানোর ক্লিপটা হলো ব্যাক ক্লিপেরই মতো। আমার কাছে আরেকটাও রয়েছে, সেটা কিন্তু ব্যাক ক্লিপ নয়, ক্ল্যাচারের মতো, কিন্তু এটা দেখছি ব্যাক ক্লিপ। আরেকটা ক্ল্যাচার নিয়েছি, এটা পুরো সিলভারের আর ভীষণই শক্তপোক্ত, মানে ভাঙবে না সহজে। তাই ভাবলাম প্লাস্টিকের নেওয়ার থেকে এরকম জিনিসই নেওয়া ভালো, তাহলে অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। এটাও ওই ছ ডলার কি সাত ডলার এরকম নিল। আচ্ছা হ্যাঁ, এই তো ছ ডলার নিয়েছি। তো এরকম দুটো ক্লিপ রয়েছে, এটাও নিয়েছি। এই দোকানটাতে মেয়েদের সাজগোজের জিনিসেরও কিন্তু দাম খুব বেশি নয়, সাত আট ডলারের মধ্যেই বিভিন্ন জিনিস ছিল। আর এই দেখুন না, তিনটে হেয়ার ব্যান্ড আছে পাঁচ ডলার। অন্যান্য দোকানে গিয়ে দেখেছি যে এরকম একটা দুটো হেয়ার ব্যান্ড নিলে প্রায় দশ ডলার পর্যন্ত পড়ে যায়। তো এই জন্য আমার একটু কম দামি মনে হলো। আর সঙ্গেই যে একটা বডি অয়েল নিয়েছি, এটা ওই আট ডলার মতো নিল। আপনাদেরকে তো বলেছিলাম আমার একটা ব্যাগ ওই দিদির কাছে রয়ে গেছে, তার মধ্যে এই জিনিসগুলো ছিল, তো সেগুলো এবারে দেখাই। সেটা হলো এই দেখুন একটা গৌতম বুদ্ধার মূর্তি, এত সুন্দর দেখতে। এটা অবশ্য বাবাই পছন্দ করেছে, আমার তো ভীষণ পছন্দ হলো। এটা ওই আট ডলার মতো নিয়েছিল। তো ওকে বললাম যে ঠিক আছে, যখন পছন্দ হয়েছে তুমি নাও, দেখেও কি ভালো লাগছে। আর এই দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে না? তো এটা ভাবছি বাড়িতে কোথাও একটা টাঙাবো, সেই জন্য নিয়ে এসেছি। এখানে অত বাতাস তো ভেতরে ঘরের মধ্যে নেই, ফ্যানও চলে না, আওয়াজ হবে না, যখনই ইচ্ছা হবে একটু নাড়িয়ে দিতে হবে, দিলেই আওয়াজ করবে। আর এই যে একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস, তার মধ্যে কয়েকটা টিউলিপের ফুল রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল নয়, প্লাস্টিকের। তো এটাও একটা নিয়েছি, এটা ওই দশ ডলার মতো পড়লো, কিন্তু এটাও এত সুন্দর লাগলো দেখে তাই নিয়ে নিলাম।
আর এই স্পুন রেস্টটাও নিয়েছি রান্না করতে করতে ওই খুন্তি বা চামচ রাখার জন্য। এটা ওই ছ ডলার মতো নিল। রান্না করতে করতে যদি খুন্তি চামচ ওই গ্যাসের এদিক ওদিকে রাখা হয় একটু অপরিষ্কারই হয়ে যায়, তাই এখানে রাখলে আর জায়গাটা অপরিষ্কার হবে না, সেই জন্যই এটা নেওয়া। সঙ্গে জল রাখার জন্য এই গ্লাস জাগটা নিয়েছি। কত সুন্দর না দেখতে বলুন, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তাই এটাও নিয়ে নিয়েছি। এই ওপরের ঢাকনাটা প্লাস্টিকের, আর এটা ওই ছ ডলার মতোই মনে হয় নিল, তো এটা একটা নিয়েছি। আর সঙ্গে এই গ্লাসটা নিয়েছি। গ্লাসটার দাম আর এই জাগটার দাম সমান। গ্লাসটা এতটাই মজবুত, জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ভীষণই মজবুত এই গ্লাসটা, তাই এই গ্লাসটাও নিয়েছি। আর সঙ্গে কফি মাগও দুটো নিয়েছি। অনেক কফি মাগের অপশান ছিল, কিন্তু শেষে আমার এটাই বেশি পছন্দ হলো এই সাদা কালোর কাজটার জন্য, তাই ভাবলাম এটা নিয়ে নিই। আর এটা ওই ক্লিয়ারেন্সে ছিল, এটা ওই সাড়ে তিন ডলার করে ছিল, তাই ভাবলাম দুটো নিয়ে রাখা যেতে পারে। এবারে তো গরম পড়া প্রায় শুরুই হয়ে গেছে, আর বাড়িতে এবারে আইসক্রিম মাঝে মধ্যে আসবেই, তাই এই আইসক্রিম স্কুপটাও কিনে নিলাম। এটা ওই চার ডলার মতো পড়লো। আর সঙ্গে নিয়েছি এই দুটো পিলার, এই দুটোর দামও ওই চার পাঁচ ডলারই মনে হয় পড়েছিল। জিনিসটা দেখে ভীষণই ভালো লাগলো। আর আমার কাছে যেটা রয়েছে অনেক দিনই পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম একটা নিয়ে রাখি। আর সঙ্গে এই জিনিসটা খুবই আমার প্রয়োজন ছিল, যাওয়ার সময় এটা আমি মোবাইলে নোট করে নিয়ে গেছিলাম, can opener. এখানে তো প্রচুর ক্যানের খাবার দাবার পাওয়া যায়, আর এই can opener না থাকলে সত্যিই খুব মুশকিল হয় সেগুলো খুলতে, তাই এটাও একটা নিয়েছি। সঙ্গে নিয়েছি এই একটা বড় সার্ভিং বোল, অনেকটা খাবার একসাথে সার্ভ করার জন্য, আর একদম সাদা রঙের দেখতে। আর এটা ওই ছ ডলার মতো পড়লো, এটা ওই ক্লিয়ারেন্সেই ছিল। তো দেখা মাত্র এত পছন্দ হলো যে না নিয়ে আর পারলাম না। আর এই দেখুন আরেকটা নেল পলিশও নিয়েছিলাম, কিন্তু ওই ব্যাগে রয়ে গেছিলো। এটা হলো ওই ফাইভ পয়েন্ট নাইন নাইনে, এই কালারটাও বেশ পছন্দ। আর সঙ্গে এই যে ব্যাম্বু চপস্টিক বাবাই নিয়েছে, এটার মধ্যে পাঁচ জোড়া চপস্টিক রয়েছে, যেটা ওই তিন ডলারে। এই জিনিসগুলোই মার্সেলস থেকে নিয়ে এসেছি।
আপনারা তো দেখলেন কি কি জিনিস নিয়ে এসেছি, অনেকগুলোই জিনিস খুব পছন্দ হয়েছে আমার দোকানটাতে। ভাবছি যে আগে কেন ওই দোকানটার কথা জানতাম না, তাহলে এত আমি মানে উল্টোপাল্টা খরচ করে দিয়েছি এই বাসনপত্র কেনাতে। কি হয়েছে, তখন তো নতুন নতুন এসেছি, এত কিছু তো পরিচয় ছিল না, জানা ছিল না, যা ইচ্ছে হয়েছে তখনই কিনে নিয়েছি। তো যাই হোক, ইউএস থেকে যদি আমার কেউ ভিডিও দেখে থাকেন আর মার্শাল হয়তো কখনো যাওয়া হয়নি, তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখতে পারেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর কম বাজেটের মধ্যে খুব ভালো জিনিসও পাওয়া যায়, আর গিফট দেওয়ার জন্যও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর কদিন আগে তো আমি ইন্ডিয়া থেকে ইউএসএ এসেছি, সেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন, মিস করে গেছেন, তাহলে কিন্তু এই ওপরে লিঙ্ক দেওয়া থাকলো, দেখে আসতে পারেন। আমার এই ভিডিও যদি কেউ ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।